খাবা তুমি?
জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে BIG BREAKING NEWS, পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকেন্সি কবে ফর্ম ফিল আপ হবে, পরীক্ষা একটা না দুটো, জেনে নাও সবাই, ঠিক আছে? সর্বপ্রথম ইউটিউবে জানালাম Biswas exam Academy থেকে। এবার তোমাদের প্রশ্ন হলো যে পশ্চিমবঙ্গ পুলিশের ভ্যাকেন্সি, ঠিক আছে, কবে ফর্ম ফিল আপ হবে? সবাই অনেক কমেন্ট আসছিল আমার ইউটিউব চ্যানেলে, মোটামুটিভাবে চার হাজার কমেন্ট আমি পেয়েছি ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে Biswas exam academy, Biswas exam academy নামটা সেভাবে করা, ঠিক আছে। এবার তোমরা দেখো চার হাজার কমেন্টের পরিপ্রেক্ষিতে আমি অ্যান্সার দিব, একটাই অ্যান্সার দিব, ঠিক আছে। তোমরা দেখো আমরা এক এক করে তোমাদেরকে প্রমাণ দেখাবো যে কবে ফর্ম ফিল আপ হবে আর তোমাদের একটা না দুটো পরীক্ষা হবে, সমস্ত বিস্তারিত বলবো এই ভিডিও। তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটি, ঠিক আছে। মানে নতুন যারা আছো নতুন যারা আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর বেল আইকনটি প্রেস করতে অল করতে হবে, না হলে নোটিফিকেশন পাবে না। তাহলে তোমরা দেখো আর একটা লাইক করবে, ঠিক আছে। দেখো তাহলে দেখো তাহলে আমরা এক এক করে আলোচনা করব যে একটা না দুটো পরীক্ষায়। আমরা দেখলাম বিভিন্ন ইউটিউব চ্যানেল, কিছু কিছু ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, কিছু কিছু ইউটিউব চ্যানেল বলছে যে তোমাদের আগের মতনই থাকবে, ঠিক আছে, আগের মতনই, যেমন পিলি হবে, তারপরে মাঠ হবে, তারপরে হচ্ছে তোমাদের মেন হবে, তাই তো, তারপরে ইন্টারভিউ হবে, এরকম প্রসেস বলে আগেরটাই থাকবে, ঠিক আছে। এবার আমাদের যে মন্ত্রিসভা বৈঠক হয়েছে, সেই মন্ত্রিসভা বৈঠকে যে কি হয়েছে তার আমরা বিস্তারিত বলবো এখনই, ঠিক আছে। তারপরে আমরা যারা যারা যে যারা যারা ইউটিউব চ্যানেল বলেছে যে একটাই পরীক্ষা একটা পরীক্ষা হবে না, দুটো পরীক্ষা হবে, তোমাদের সমস্ত আমরা সমস্ত বিভ্রান্তমূলক প্রশ্ন আমি বলে দেবো, ঠিক আছে। তোমরা কন্টিনিউ করো, তোমরা অবশ্যই কন্টিনিউ করো ভিডিওটি। দেখো তাহলে তোমাদের নতুন ভ্যাকেন্সি কবে আসবে, কবে আসবে না, ঠিক আছে, আমরা সব বলবো। তাহলে দেখো তোমাদের এই পেপার কার্ড, ঠিক আছে, আমরা পেপার কার্ড দেখব যে এই পেপারটা তাহলে তোমাদের কিছু কিছু ইউটিউব চ্যানেল, বড় বড় ইউটিউব চ্যানেল তোমাদের বলছে যে দুটো পরীক্ষা হবে, ঠিক আছে, আগের প্রসেসই থাকবে। তাহলে এই পেপার কার্ড তাহলে ওদের তাদের কাছে ভুল, মানে টোটালি ফলস, ঠিক আছে। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, তোমরা কি বলো। আমি যেটা বলবো যে এই paper card ninety nine percent, তোমরা হান্ড্রেড পার্সেন্টও বলতে পারো, আর আমি হান্ড্রেড পার্সেন্ট, আমার যেটা মনে হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্টই এটা, ঠিক আছে। কারণ দেখো আমাদের কাছে কোনো এখনও নোটিফিকেশন আমাদের কাছে আসেনি, এই পেপার কার্ডই নোটিফিকেশন আসছে যে পেপার কার্ডে কী বলেছে তোমাদের কনস্টেবল পদের নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশ কর্তারা। দ্রুত মানে হচ্ছে তোমাদের তাড়াতাড়ি করতে, তার জন্য তোমাদের একটা পরীক্ষা হবে, ঠিক আছে। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে চাইছে, তাই তো গত মাসে প্রস্তুত পাঠানো হয়েছে, মানে নবান্নে পাঠানো হয়েছে। এখনও আমাদের সেই মিটিং হয়নি, মিটিং হলে অবশ্যই আমরা Biswas exam Academy থেকে বলে দিবে। তোমাদের মিটিং নবান্নে মিটিং হচ্ছে, ঠিক আছে। দেখো সূত্রের খবর, কনস্টেবল পদে বারো হাজার নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার, মানে ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভায় যদি পাঠিয়েছে, তারপরে হচ্ছে ছাড়পত্র মিলে গেছে। এবার কিভাবে তোমাদের দুটো পরীক্ষা হবে, ঠিক আছে। বিভিন্ন বিভিন্ন ইউটিউব চ্যানেল বলছে, আমার যেটা মনে হয়, ঠিক আছে, তো যেটা বিভিন্ন ইউটিউব চ্যানেল বলছে যে মানে কিছু কিছু ইউটিউব চ্যানেল তোমরা দেখবে যে তোমাদের কিছুদিনের মধ্যে, কাল আজকালকার মধ্যে তোমাদের একটা বলে দিয়েছে যে দুটো পরীক্ষা হবে, আগে প্রসেস প্রি মেন, প্রি মাঠ মেন ইন্টারভিউ। এবার মন্ত্রিসভা ছাড় তো মিলেছে, তাহলে কি কি ছাড় মিলেছে তোমাদের অবশ্যই দেখো। এবার আঠেরো থেকে তিরিশ বছর হচ্ছে তোমাদের বয়স হতে হবে, বয়স হলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। প্লাস তোমরা হচ্ছে একটি পরীক্ষা হবে, প্লাস তোমাদের প্রথমে পরীক্ষা বা তারপরে মাঠ হবে, বা মাঠও করতে পারে প্রথমে, তারপরে হচ্ছে পরীক্ষা করতে পারে, ঠিক আছে, এক্সাম করতে পারে। তাহলে তোমাদের তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে বিভিন্ন ইউটিউব চ্যানেলের তাহলে এটা ফলস হয়ে গেল, ঠিক আছে। তোমাদের বিভিন্ন ইউটিউব চ্যানেল যাহা তো বলছে যে এটা হচ্ছে তোমাদের এক দুটি পরীক্ষা হবে, এখানে লেখা আছে একটি পরীক্ষা হবে, মন্ত্রিসভা ছাড় দিয়েছে। এই ছাড়পত্র কেন তাহলে বের করলো পেপার কাটিংয়ের মাধ্যমে? তোমরা অবশ্যই জানো যে ninety nine percent hundred percent এটা সত্যি হয়, তোমরা অবশ্যই জানো এই পেপার কাটিং। এবার তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। যারা ডাব্লিউবিপির ছাত্র আছো, ডাব্লিউবিপি যারা নতুন যারা অ্যাপ্লাই করবে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে আসলে তোমরা দুটো পরীক্ষা দিতে চাও না একটা পরীক্ষা দিতে চাও, ঠিক আছে। তোমাদের প্রসেস তাড়াতাড়ি লাগে না একটা পরীক্ষা, দুটো পরীক্ষা দিলে তোমাদের চার বছর সময় লাগবে একটা রিক্রুটমেন্ট করতে, আর একটা পরীক্ষা হলে তোমাদের দেড় বছর হবে, দেড় বছরে তোমাদের করবে, ঠিক আছে, রিক্রুটমেন্ট। এই পর্যন্ত তোমার এরকম যদি কোনো আপডেট বিশ্বাস থেকে পেতে চাও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে। এই পর্যন্ত তোমার আপডেট, নেক্সট যদি কোনো আপডেট পাই বিষয় সবার আগে পাঠাবে। Thank you.